জয় গিরিরাজ মহারাজ কি। আজকের আনন্দ কি বাবা। রাধে শ্যাম। बारिश हो रहा है। सॉरी, ये छतरी बाजी है, आजिए छतरी बाजी है। आइए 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 आइए। দেখো বর্ষা হচ্ছে। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। রাধে শ্যাম বাবা, রাধে শ্যাম। জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম। গাও। ছাতা মুড়ি দিয়ে তারপরেও লাভ দিচ্ছি। জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
কেশব মাধব দীন
যশোদা দুলাল।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
ঝমঝম বর্ষা। পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পাবন রাধে তেরো নাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
পতিত পাবন তেরো নাম, জয় জয় শ্রী গোবর্ধন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যামকুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় রাধা কুণ্ড, জয় শ্যাম কুণ্ড, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
জয় জয় রাধে, জয় জয় শ্যাম, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম।
আমার।